এ তোর দায়িত্ব না খুঁজে বাইর করা?
তাই মুই চেষ্টা করি নাই। এই কদিন ঢাকা শহর চুষে বেড়াইছি, মানে যেই যেই জায়গায় মারজান যাইতে পারে সব জায়গায়, যেই জায়গায় যাইতে না পারে ওই জায়গায়ও খুঁজছি।
মারজানের খোঁজ না পাওয়ার কথা শুনে এবার হাবুর বাবা হাবুর উপর ডাবল রেগে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ৩৩৫তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ হাবুকে দেখা যাবে সে যখন বাড়িতে ফিরবে তখন হাবুর বাবা দৌড়ে উঠোনে নেমে আসবে এবং হাবুর বাবা বলবে, কই বৌমা কোথায়? তখন হাবু বলবে, বৌমা আসেনি। তখন হাবুর বাবা রেগে যাবে। হাবুর বাবা বলবে, তুই তাহলে ঢাকায় কেন গেছিস? তখন হাবু সব কিছু খুলে বলবে। তখন হাবুর বাবা বলবে, তুই কি ওর বাবার বাড়িতে গিয়েছিস? তখন হাবুর বলবে, হ্যাঁ, আমি ওর বাবার বাড়িতেও গিয়েছি এবং সেখানেও গিয়ে দেখি ওর বাবা আমার নামে মামলা করেছে। আর মামলার কথা শুনে হাবুর বাবাকে দেখা যাবে সে আরও বেশি ভয় পেয়ে যাবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানের অবস্থা হবে গাছে কাঁঠাল ঘোপে তেলের মতো। কবে সেকেন্ড চেয়ারম্যানের মামা জেল থেকে ফিরবে এবং কবে তাকে দিয়ে হাবুকে শাস্তি দেবে, কবে গ্রামের সকল মানুষদের শাস্তি দেবে, এইসব নিয়ে দিনের বেলা স্বপ্ন দেখতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের ৩৩৫তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।